এমপি আনারের মরদেহের সন্ধান না পাওয়ায় হতাশা বাড়ছে স্বজনদের। মরদেহের অপেক্ষায় তার নির্বাচনী এলাকার মানুষ। এদিকে পিতা হত্যার বিচার পাবেন বলে আশা আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের। ঝিনাইদহ থেকে এম রায়হানের তথ্য ছবি নিয়ে মাসুমা লিসার report.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
কলকাতায় খুন হওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের ছোট মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন কালীগঞ্জের বাড়িতে আসেন। তাকে ঘিরে ধরে শত শত নেতাকর্মী। প্রিয় নেতার মরদেহের খোঁজ পাওয়া গেল কিনা তা জানতে চান তারা। মেয়েকে সান্ত্বনাও দেন নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানায়, কলকাতায় মৃত্যুর বিষয়ে নিশ্চিত হওয়ার ২ দিন পার হলেও এখনও তার মরদেহ উদ্ধার না হওয়ায় হতাশা বিরাজ করছে তাদের মাঝে। শেষবারের মতো প্রিয় নেতাকে দেখতে চান তারা। হত্যার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও স্থানীয়দের।
মোটর সাইকেল করে মানুষের দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন, মানুষের বাড়ি বাড়ি খোঁজ নিয়েছেন, কোথায় কখন কার সুবিধা অসুবিধা হয়েছে সেগুলো দেখভাল করেছেন, এলাকার উন্নয়ন করেছেন।
নিজের সুখ বিসর্জন দিয়ে আর সেই মানুষকে এরম নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যার আমরা বিচার চাই, আমরা বিচার চাই।
বাংলাদেশ সরকারের কাছে একটাই যে যে কোনো মূল্যে যে কোনোভাবে শাহিনরে যদি আমরা ধরে আনতে পারি এবং আইনের আওতায় আনা যায়, তাহলে এর তৃণমূল পর্যন্ত কারা জড়িত আছে সব কিছু বেরিয়ে যাবে।
দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করা হয়েছে, তাই ওই ছিন্ন ভিন্ন দেহর যে কোনো অংশ উদ্ধার হোক সেটাই আমরা চাই।
আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন জানান, বাবা হত্যাকারীদের বিচার হবে, প্রধানমন্ত্রীর ওপর তার আস্থা রয়েছে।
আল্লাহ যদি থাকে, আমার এই দীর্ঘ নিঃশ্বাস, আমার চোখের পানি আল্লাহ এর বিচার করবে। আল্লাহ অবশ্যই আছে, আল্লাহ বিচার করবে, আল্লাহ বিচার করবে, সুষ্ঠু তদন্ত হবে, এর সর্বোচ্চ শাস্তি আমি চাই।
গেল ১২ মে কলকাতায় চিকিৎসার জন্য যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। ১৩ মে তাকে কৌশলে কলকাতার নিউটাউন এলাকার একটি আবাসিক ভবনে ডেকে নিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় সন্দেহভাজন তিনজন আটক হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন। মাসুমা লিসা, Ekushey television.